بسم الله الرحمن الرحيم دايا موهي پرون دايا دو الله رنمي اقرأ بسم ربك الذي خلق پاٹ کرو تمار پتی پالو کے رنمي جن سرشتی کو خلق الانسان من علق سرشتی کو یا چند مانوش کے علاق ہوئی اقرأ وربك الأكرم পাঠ করো আর তোমার প্রতিপালক মহিমান্বিত আল্লাহু যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন আল্লামাল শিক্ষা দিয়েছেন মানুষকে যাহা সে জানতো বস্তুত মানুষ তো সীমা লঙ্ঘন করেই থাকে

তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে সর পথে থাকে ও আ অথবা নির্দেশ দেয় তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয় তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন কেল্লা ইল তাহিলান না শইয়া সাবধান সে যদি বিরত না হয় তবে আমি তাহাকে অবশ্যই ভাত ছাড়িয়া লইয়া যাইবো মস্তকের সম্মুখভাগে ভাগে উচ্ছ ধরিয়া না শইয়া টিং কপইয়া মিথ্যাচারিয়া পাপিষ্টির কে অতএব সে তার পার্শ্বচরদেরকে আহ্বান করুক আমিও আহ্বান করিব জাননামের প্রভুরীদেরকে কেল্লালা তো সাবধান তুমি উহার অনুসরণ করিও না এবং সিদ্ধা করো ও আমার নিকট হও